আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব কাজী ফরহাদ জামিল রুকু, আজকের অনুষ্ঠানের মধ্যমণি কারা নির্যাতিত মজলুম আলেম, আমাদের কুষ্টিয়া ৩ আসনের নমিনি মুফতি আমির হামজা সহ আমাদের নেতৃবৃন্দ, ওলামা একরাম, আমার সামনে উপস্থিত প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমি আমাদের এই সমাজ কল্যাণ পরিষদ একটা যুগ সন্ধিক্ষণে 2025 সালে আমরা গঠন করেছি। এখনো আমাদের পূর্ণাঙ্গ স্ট্রাকচার দাঁড়া করার চেষ্টা করছি আমরা। এই সমাজ কল্যাণ পরিষদ আমরা আমাদের এলাকায় বিভিন্ন কার্যক্রমের ভিতরে প্রতি বছর বাৎসরিক তাফসীর মাহফিলের আয়োজন করা হবে। এই সাথে আমরা বিভিন্ন সামাজিক কার্যকলাপ, অসহায় দুস্থ মানুষের সেবা, রোগীদের সেবা, যদি বেয়ারইস লাশ দাফন করার লোক না থাকে সেটা করা হবে। এগুলো আমাদের সামনের প্ল্যান আছে। এবং দরিদ্র পরিবারের কন্যা বিবাহের আমরা সহযোগিতা করি, রমজান মাসে ইফতার সামগ্রী বিতরণ করে থাকি এবং এই বিভিন্ন কার্যকলাপ আমরা এই বছরে গঠন হওয়ার পর রোজার মাসে বলা চলে গঠন হয়েছে। আমরা প্রায় 63,000 টাকার ইফতার সামগ্রী বিলি করেছি, সেই সাথে অন্যান্য কাজও করেছি। আমাদের মুফতি সাহেব বক্তৃতা করবেন। আমি আমাদের প্রিয় মুফতি আমির হামজা ভাইয়ের কাছে আমরা আমাদের একটা আবেদন, উনি যেন প্রতি বছরই আমাদের এখানে আসার একটা আবেদন জানাচ্ছি। উনি প্রতি বছর আমরা যেহেতু এই তাফসীর মাহফিল করব, আর যেই আসুক তার সাথে আমরা ওনাকে চাই এবং এটা আমরা চাই। আমি এই কথা বলেই আমি আমার কথা শেষ করছি। আখেরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।